গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরা কেমন আছি সেটা তোমরা জানো, কালকে ভিডিওতে দেখেছো কেমন থাকতে পারি। তো এখন বাজে 10:30। তো কালকে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, কালকে যেতে পারেনি, রাত হয়ে গিয়েছিল। তাই আজকে সকাল সকাল রেডি হয়ে গেলাম, বাবাকে দেখতে যাব। আর তাই আরশিকে আজকে স্কুলে যেতে দিইনি। চান টান করে পুজো দিয়ে একদম রেডি। আর গরু ছাগল যা ছিল সবাইকে জল টল দিয়ে খাবার টাবার দিয়ে যাচ্ছি, কারণ ওদেরকে কখন আসবো কোনো ঠিক নেই। আর যে ওর জন্যই জল টল দিয়ে গেলাম, কারণ আস্তে আস্তে সন্দেহ হয়ে যেতে পারে, তো কে দেখবে, তার জন্যই সব কিছু দিয়ে যাচ্ছি। আর এদিকে আরশিকে দেখো সব কিছু পরিয়ে নিয়েছি, আমিও পরেছি, কারণ গাড়িতে বাইকে অনেকটাই হাওয়া লাগে, ঠান্ডা লাগে, তাই সব কিছু পরে নেওয়াই ভালো। আর আমার তো ঠান্ডার সমস্যা জানো, তো সেফটি হয়ে যাওয়াই ভালো। তো এখন ঠাকুর ঠাকুর পুজো টুজো দিয়ে বেরোচ্ছি। আর ঠান্ডা আছে তাই আমি একটু ওষুধ খাবো, তো ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা তো বসে যেতে পারে, তাই যাতে না বসে তার জন্যই ওষুধটা খেয়ে নিচ্ছি আগেই, কারণ যাব আবার আসবো, দুটোই ঠান্ডা লাগবে যেতে আসতে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। দেখো ব্যাগে খেতে থেকে যা সবজি ছিল সব কিছু একটু একটু করে নিয়েছি। আর হাসির বাবাও রেডি। তো এখন বেরোবো, রাস্তায় বেরিয়ে গেছি ঘর থেকে। তো এখন দাঁড়িয়েছি, আরশির বাবা কোথায় যেন গেল, তো আসলে পরে বেরিয়ে যাব।
কই গেছি আমরা?
তারপরে দেখো আমরা চলে গিয়েছি এখানে পলাশবাড়ি বাজারে। এখানেই বাবা এসেছিল। এখান থেকে যখন বাড়িতে যায় তখনই এরকম ঘটনা ঘটে বাড়ির কাছে গিয়ে। আর পলাশবাড়িতে আমি দাঁড়িয়েছি কারণ বাবার জন্য কিছু ফল আর গাজর নিয়ে যাব, তাই এখানে দাঁড়িয়েছি। আরশির বাবা বাজারে গেছে, আমি বললাম বাজারের ভিতরে আর যাবো না, তুমি নিয়ে চলে এসো। তাই এখানে আরশি আর আমি দাঁড়িয়েছি। আর আরশি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে একটা দোকান আছে সাইকেলের দোকান, ও তো সাইকেল অনেকদিন থেকে চাইছে কিন্তু দিচ্ছি না। আর ও সেটাই ওখানে দেখছিল দোকানে।
ওই মাম্মা, সাইকেল নাকি গাড়ি?
গাড়ি,
আমি সাইকেল কিনবো না, আমি গাড়ি কিনবো।
তো গাড়ি কিনবে সাইকেল কিনবে না, তো সেটাও এখানে দেখছিল, বাড়িতে এসে পরে আমাদের বলছে। তারপরে বেরিয়ে গেলাম পলাশবাড়ি যা যা নেওয়া নিয়েছি। চলো।
পারে না। এগুলা কবিও করছো তোমরা? হ্যাঁ,
এই যে কি কবি, এগুলো কি কবি, এটা কি কবি?
ওলকপি ওল।
এই বেশি করে ভিডিও করে বাইরে দাও। তোমার মতো লোক জীবনে দেখবি না। নিজের মতো তাই নাকি?
গাজরও করছো তোমাদের খেতে?
এই যে এই যে উঠছে, এই যে উঠছে।
আপেলও করছো, তাহলে কি করছো?
আমাদের
পোলাও করছো, পোলাও করছো বুঝি।
অশ্বিনী কথা বলতেই পারে না,
ভালো করে বলো না কথা, বড় মাসি বলতেছে কথাই বলতে পারো না বলে।
পারে না তো কথা বলতে পারে না।
আরো দুইটা মাসি আসতেছে।
দেখে এসে রাস্তার মধ্যে
হুম,
আইতাছে
তুই ভিডিও করস করে তাহলে?
টুকির পিছনটাই স্যার।
কে ছাড়লে কি হয়?
মাসি তুমি তো এবে আসছো, কিছু আনলা না।
কান্দে।
তো বন্ধুরা দেখো আমরা সবাই এসেছি। একে তো চেনো, বোন আমাদের বাড়িতে গিয়েছিল। আর এদিকে ওই বোনের দিদি ও দাঁড়িয়ে আছে, আর এই পাশে এ পাশে আমার দিদি, আমার দুটো দিদি। তো ওরাও এসেছে বাবাকে দেখতে, বাবার খবর পেয়ে। তো বাবাকে দেখে চলে এলাম বাড়িতে, এইমাত্র বাড়িতে আসলাম।
বন্ধ করে ফেলছি।
এই হচ্ছে Arshi। তো বাবা তো প্রচণ্ড ব্যথা পেয়েছে, খুব কষ্ট পাচ্ছে। এখানের হাড়টা ভেঙে গেছে এখানে, তো সেটারই ব্যথা খুব। ছাগল গরু সারাদিন সব কিছু না খেয়ে আছে। এখন ছাগলগুলো বাড়িতে আনি, সকালে যেখানে রেখে গেছিলাম ওখানেই আছে এখনো। তো চলো পরে কথা বলবো। আসি তো
চলো পরে কথা বলবো।
কোথায় গেছিলে বলো?
দিদু বাড়িতে দাদুকে দেখতে গেছিলাম। এখন বাপ্পা গেছে দিদু বাড়িতে, আমাদেরকে বাজারে রেখে দিদু বাড়ি গেছে মোবাইল আনতে, পরে দিদি হলো পরে আসো।
আমরা মোবাইল রেখে এসেছিলাম, মনে ছিল না, তারপরে আবার ঘুরে গিয়ে মোবাইল দুটো নিয়ে এসলো।
পাপ্পা আছে মোবাইল দুটো, আমরা আনি নাই।
দাদুকে কেমন দেখলে?
ভালো দেখলাম, শরীরটা খারাপ, কিছু না খাইয়া থাকছিল, পরে খাইছে ভাত ডাল দিয়া।
দাদু কষ্ট পাচ্ছে?
হ্যাঁ শুয়ে আছে, আমার বাবা শুয়ে আছে দাদুকে, খুব কষ্ট পাচ্ছে দাদু।
কোথায় ব্যথা পেয়েছে দেখো?
কোথায়? এখানে, হাতে, এখানে।
চলো। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি তোমাদের বাবাকে দেখাতে পারিনি, কারণ একজন অসুস্থ মানুষকে ভিডিওতে দেখানো ঠিক না, তাই আমি দেখাইনি। তো চলো।